ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে সাদাসিধা পয়গম্বর, কিছুই জানে না, বেসফাস। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিম্ন এলাকার নবী। উম্মতদেরকে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে তারা ইউনুস আলাইহিস সালামের কথা মানে না। ইউনুস আলাইহিস সালাম বললেন, অচিরেই তিন দিনের ভিতরে গজব আসবে। তিন দিনের ভিতরে যখন গজব আসবে, তিন দিন পার হয়ে গেল, এখনো গজব আসে নাই। ইউনুস আলাইহিস সালাম তাদেরকে উম্মতেরা ইউনুস নবীকে তাড়া করলো। ইউনুস পয়গম্বর মনে মনে ভাবলেন, তাহলে আমি এই এলাকা থেকে চলে যাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রওনা দিলেন। হঠাৎ গিয়া যখন তাইগ্রিস নদীর তীরে এত বড় মহাসমুদ্র, ইউনুস আলাইহিস সালাম কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই। হঠাৎ দেখা যায় একটা নৌকা অথবা জাহাজ। ইউনুস আলাইহিস সালাম যাত্রীদেরকে ডাক দিলেন, নৌকাটা নোঙ্গর করো। ইউনুস পয়গম্বর ওই নৌকার মধ্যে আরোহণ করলেন। কিছু দূর যাওয়ার পরে দেখা যায় ও নৌকাটা মাছের বড় মাছ ছিল, ওই মাছটা নৌকা আটকে ফেলেছে। এখন মহাবিপদ, ওই নৌকার মধ্যে যত মানুষ ছিল, জাহাজের মধ্যে নাবিক ছিল, বড় পণ্ডিত ছিল। ওই পণ্ডিত বলল, নিশ্চয় ওই নৌকার মধ্যে এমন একজন মানুষ আছে যেই মানুষটা তার মালিককে না বলে এখানে পলায়িত অবস্থায় আছে, বাগরা গুলাম অবস্থায় আছে। ওই মানুষকে যতক্ষণ পর্যন্ত নদীতে ফেলবা না ততক্ষণ পর্যন্ত ওই জাহাজটাকে মাছও ছাড়বে না। লটারি মারা হইল। লটারি মারা হয়ে যাওয়ার পরে ইউনুস আলাইহিস সালামের নাম উঠে। এখন তারা বলে, এত সুন্দর মানুষ, চেহারা ফুটফুটে, দাড়িও লম্বা, সাদা দাড়ি, মুরব্বীদের মতো এত সুন্দর চেহারার মানুষ, দেখতে বোঝা যায় বড় কোন বুজুর্গ মানুষ, কিন্তু এই মানুষ তো বাগরা গুলাম হতে পারে না। তারা আবার লটারি মারছে। দ্বিতীয়বার লটারি মারার পরে ইউনুস আলাইহিস সালামের নাম উঠে। তারপরে আবার ইউনুস আলাইহিস সালামের লটারি মারা হলো। তিন নম্বর বার যখন ইউনুস আলাইহিস সালামের নাম উঠে, এখন তারা বলে তিন নম্বর বার মারার পরে তো আর লটারি মারা যায় না। তিন নম্বর হইল একেবারে শেষ সীমানা। এখন তারা তিন নম্বর বার লটারি মারার পরে ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। এখন তারা বিরত হইয়া তারা ইউনুস আলাইহিস সালামকে নদীতে ফেলে দিল, অর্থ বিরাট মহাসমুদ্র। যেই মাত্র নদীতে ফেলে দিছে, আল্লাহ রাব্বুল আলামিন নদীর বড় একটি মাছকে বললেন, ও মাছ, আমার পয়গম্বর ইউনুস তার উম্মতেরা দাওয়াত দিয়েছিল, সবাই তাকে গ্রেফতার করার জন্য দাওয়া করছে, এখন তিনি মহা মুসিবতে আছেন।
আয় মাছ, সাবধান, তোমাকে আমি অর্ডার করলাম, আমার পয়গম্বর ইউনুসকে তুমি গিলবাও না, হজম করবা না, তোমার পেটের ভিতরে আমি আমানত রেখে দিলাম। ইউনুস পয়গম্বরকে যেই মাত্র মানুষেরা নৌকা দেখে পানির মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে নদীর মাছটা ইউনুস নবীকে গিলে ফেলল। এখন ইউনুস আলাইহিস সালাম বিপদে, নড়াচড়াও করে না, হাত পাও নাড়ে না, মনে মনে হয় আল্লাহ আমিও তো মনে হয় মারা গেছি। এখন হঠাৎ যেমনিতে দেখছে নদীর মাছের এক সাইড দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গ্লাস ফিটিং করে দিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নদী দিয়ে যাচ্ছে মাছটা সব দেখা করতে আসে, মাছটা কোন দিকে যাইতে আসে, সমুদ্রের মধ্যে আরো বড় বড় মাছ আছে, এইগুলি দেখা যায় গ্লাস দিয়া। ইউনুস আলাইহিস সালাম হাত পা নাড়াচাড়া করলেন। হাত পা নাড়াচাড়া করার পরে হঠাৎ দেখা যায় ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নড়াচড়া করে। নড়াচড়া করার পরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত পাও নাড়লেন। হাত পাও নাড়ার পরে ইউনুস আলাইহিস সালাম মনে মনে আসলো, আল্লাহ আমি মহা মুসিবতের মধ্যে আছি। ইউনুস আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আল্লাহ রব্বুল আলামিনকে আমি বলছি না, আল্লাহ আমাকে তুমি হেফাজত করো। জাকারিয়া আলাইহিস সালামকে তার কওমেরা করাত দিয়া দুই হাড়ি করে দিল। জাকারিয়া আলাইহিস সালাম গাছকে বললেন, গাছ তুমি আমাকে সাহায্য করো, কিন্তু আল্লাহকে বললেন না, আল্লাহ তুমি সাহায্য করো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন না, আল্লাহ সাহায্য করো। তিনি নিজে নিজে পলায়িত হয়ে চলে গেলেন। এই কারণে মনে মনে নিজেকে জালিম হিসাবে সাব্যস্ত করলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন মাসের পেটের ভিতরে চতুর্দিকে ঘোরাফেরা করে ইউনুস আলাইহিস সালাম আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে দোয়া শিক্ষা দিয়া দিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে দোয়া শুরু করলেন। চল্লিশ দিনের ভিতরে ইউনুস নদী একদম খাবার খায় নাই, একটা পানীয় পান করে নাই, শুধুমাত্র আল্লাহর তসবিহ পড়তে আছে। এত মহা মুসিবত। এইদিকে সমুদ্রের মধ্যে কুমিরও আছে, আবার সমুদ্রের মধ্যে বড় বড় মাছ আছে, আবার সমুদ্রের মধ্যে বড় বড় কেপটু আছে। যত ধরনের বিষাক্ত মাছ, যত ধরনের বিষাক্ত প্রাণী বড় নদীর মধ্যে টাইগ্রিস নদী। ইউনুস আলাইহিস সালাম ভয় পেয়ে যায়, না জানি আমাকে নি মেরে ফেলে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে মুফাসসিরিনে কেরাম বলেছেন, আল্লাহ কুরআনে কারীমের মধ্যে বলেছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। ইউনুস আলাইহিস সালাম যদি মাছের পেটের ভিতরে তসবিহ পড়তেন না, ইউনুস আলাইহিস সালাম যদি মাঠে মাছের পেটের ভিতরে আল্লাহকে ডাকতেন না, কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটের ভিতরে রয়ে যেতেন। এখন ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে ওই মাছটি নদীর একটি তীরের মধ্যে ইউনুস নবীকে মাছ তার পেট থেকে পরিত্রাণ করল। যেই দিন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, ওই দিনের নাম ছিল দশ মুহররম আশুরা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন তিনি নবুয়ত লাভ করেছিলেন ওই দিন ছিল দশ মুহররম আশুরা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করলেন। বিস্তারিত ঘটনা সবার জানা আছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার কথায় তিনি তার বউকে তালাক দিয়ে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন আসমানে উঠাইয়া নিলেন ওই দিন ছিল দশ মুহররম আশুরা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতেরা তাকে মারার জন্য ঘর ঘেরাও করছে, চতুর্দিকে তারা ঘেরাও করে ফেলছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন যাওয়ার কোনো জায়গা নাই। হঠাৎ তিনি মহা মুসিবতের মধ্যে পড়ে গেলেন। সকালবেলা ইহুদিদের মধ্যে থেকে একজন মানুষ লাফ দিয়া ঘরের ভিতরে ঢুকছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাইয়া নিয়েছিলেন। এখন যে ব্যক্তি ঘরের ভিতরে ঢুকছে ওই ব্যক্তিকে আল্লাহ ঈসার রূপ দিয়া দিলেন। এখন তারা বলে, দেখা যায় এই লোকটা এখনো আসে না। ঘর ভাঙ্গিয়া ওই রুমের মধ্যে যখন ঢুকছে, রুমে ঢুকার পরে দেখা যায় ঈসা নাই, ওই লোকটা ঈসা। এখন তারা মহা সন্দেহের মধ্যে পড়ে গেল, ঈসা যদি ওই ব্যক্তি হয় তাহলে আমাদের লোকটা গেল কোথায়, আর ওইটা যদি আমাদের লোক হয় তাহলে ঈসা গেল কোথায়। ওই লোকটাকে তারা পরে দিন ধরিয়া ফাঁসির মধ্যে লটকাইয়া হত্যা করে ফেলেছে। তারা মনে মনে ভাবছে ঈসা আলাইহিস সালামকে লটকাইয়া রেখেছে। এই কারণে দুররে মনসুরের মধ্যে লেখে, ইন্না ঈসা লাম ইয়ামুত ওয়া হুয়া রাজিউন ইলাইকুম ক্বাবলা ইয়াউমিল কিয়ামা। ঈসা আলাইহিস সালাম এখনো মরেন নাই, ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চতুর্থ আসমানে আল্লাহ উঠাইয়া রাখছেন। যেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ চতুর্থ আসমানে উঠাইয়া রাখছেন ওই দিন ছিল মুহররমের দশ তারিখ আশুরা দিন। সুবহানাল্লাহ, কি ফজিলত! সারা দুনিয়ার মধ্যে যত নবীর যত বড় বড় ঘটনা হয়েছে ওই ঘটনা হইল মুহররমের দশ তারিখ আশুরার দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যখন গেলেন, আল্লাহর সাথে কথা বললেন। হঠাৎ দেখা গেল তুর পাহাড়ের মধ্যে একটি আগুন দেখা যায়। হযরতে মুসা আলাইহিস সালাম আগুনের কাছে ফেললেন, কাগজ নিলেন, কাপড় নিলেন, আগুন ধরাই আনবেন। দেখা যায় আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, বুঝলাম না, আগুন আমাকে দেখার পরে আরো পিছনে চলে যায়, আগুন মানুষকে পাইলে ছাই করে ফেলে জ্বালিয়ে, কিন্তু ওই আগুনটা দেখা যায় আমাকে দেখার পরে আগুনটা পিছন দিকে চলে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো সামনে বাড়লেন। তুর পাহাড়ে যাওয়ার পরে হঠাৎ আওয়াজ আসছে, ও মুসা, এইটা সাধারণ জায়গা না, পবিত্র জায়গা, এখানে তুমি জুতা নিয়ে আসতে পারবে না, জুতা খুলে আসতে হবে। মুসা আলাইহিস সালাম জুতা বগলে নিয়া তখন তিনি তুর পাহাড়ের ভিতরে ঢুকছেন। তুর পাহাড়ে যাওয়ার পরে হঠাৎ দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিলেন, ও মুসা, আর কেউ নাই, আমি আল্লাহ স্বয়ং তুর পাহাড়ে তোমার সাথে কথা বলার জন্য চলে আসছি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমার নাম মুসা কলিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতে পারি এই কারণে নাম কলিমুল্লাহ। মুতাকাল্লিম, যে মানুষ কথা বলে দিনের দাওয়াত নিয়ে দেয় ওইকে বলে মুতাকাল্লিম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হইল কলিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, আমার হাতে এটা লাঠি। আল্লাহ বললেন, মুসা এই লাঠিটা তুমি মাটিতে ফেলো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সময় নাই, আমার বউ আমার বউ এই মুহূর্তে বাচ্চা প্রসব করেছে, আগুনের প্রয়োজন, আগুন দাও। আল্লাহ বললেন, মুসা তুমি বুঝছো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা লাঠিটা তুমি মাটিতে ফেলাও, এই লাঠি দিয়া তুমি কি করো? মুসা আলাইহিস সালামকে বলছেন, আল্লাহ ওইটা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন তিনটা। আল্লাহ প্রশ্ন করলেন একটা, মুসা আলাইহিস সালাম জবাব দিলেন তিনটা। আল্লাহ প্রশ্ন করলেন, মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, এটা লাঠি, এইটা দিয়া ভর দে, আরো গাছের পাতা বাড়ি, আপনি বুঝবেন না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন কি, ও মুসা তুমি বলো আমি বুঝবো না। মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি লাঠি মাটিতে ফেলাও। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ লাঠি মাটিতে ফেলাইমু, আপনার সাথে কথাবার্তা বলবো, আমার সময় নাই, আমার আগুনের প্রয়োজন। এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা মাটি ফেলাও। মুসা আলাইহিস সালাম যখন মাটিতে লাঠি ফেলতে সঙ্গে সঙ্গে অজগর সাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ মুই তো বড়াই ডরাই, অজগর সাপ যদি আমারে কামড় মারে তাহলে আমার উপায় নাই। আল্লাহ বলেন, ও মুসা তুমি ধরো। মুসা আলাইহিস সালাম, আল্লাহ এমনিও ডরাই, সাপ দেখলে মানুষে ডরায়, আমি কেমনে ধরবো? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, তুমি না বললা এই লাঠি দিয়া তুমি গাছের পাতা বাড়ো, অনেক কাজ করো, আমি জানি না, এখন তুমি জানো না, এই দেখো আরো কিছু কাজ আছে। এখন মুসা আলাইহিস সালাম বয়ে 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 বিসমিল্লাহ বলে, আল্লাহ তুমি জানো, আল্লাহ তুমি জানো, আমি হাত দিলাম। আবার যখন লাঠির মাথায় হাত দিছেন, সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেছে।
মাটিতে সাপ ফেলার পরে সঙ্গে সঙ্গে আবার লাঠি হয়ে যায়, লাঠি সাপ ফেলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের জমানার বড় বড় জাদুকরেরা মুসা আলাইহিস সালামের লাঠির সঙ্গে পারল না। যেই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন, ওই লাঠির মুজিজা যেদিন আল্লাহ দেখাইলেন, ওই দিন ছিল দশ মুহররম আশুরা। এখন কি ফজিলত আশুরার দিন? মুসা আলাইহিস সালাম যখন নীল দরিয়া পার হয়েছিলেন, ওই দিন ছিল দশ মুহররম আশুরা। মুসা আলাইহিস সালাম রাত্রিবেলা আল্লাহ বললেন, ও মুসা, বনি ইসরাইলের উম্মতদেরকে নিয়ে তুমি তাড়াতাড়ি চলে যাও, মিশর থেকে তুমি পলায়ন করো। মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাম ফজরের পরে রওনা দিছেন। হঠাৎ যখন নদী গেছে নীল দরিয়ায় গিয়া দেখে চতুর্দিকে।